এই মুহূর্তে চোখ রাখুন ISP news Bangla. Kolkata রাজপথে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ আইএসএফ কর্মী শওকত মোল্লা, আরাবুল ইসলাম, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জিকে দেখার কোনো দরকার নেই আইএসএফ জিরো কিনা। 2026 সালে জনগণ দেখিয়ে দেবে, তৃণমূল কংগ্রেসকে জিরো বানিয়ে আইএসএফকে হিরো বানিয়ে দেবে, বললেন আইএসএফ কর্মী। চলুন আমরা তানার মুখ থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই।
ওরা মুখে জিরো বললে হবে না। আজকে এই লোকসভা ভোট চলে গেল কদিন আগে, আজকে কলকাতায় এই জনরোষ বলে দিচ্ছে, বাংলার জনগণ বলে দিচ্ছে আইএসএফ জিরো কিনা। শওকত মোল্লার মতো লোকের দরকার নেই আইএসএফ জিরো কিনা, ওই আরাবুলের মতো লোকের দরকার নেই, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের মতো লোকের দরকার নেই আইএসএফ জিরো কিনা। ওরা নিজেরাই জিরো হয়ে যাবে, আইএসএফ হিরো হবে। 2026 সালে আমরা তৈরি হয়ে যাচ্ছি। বাংলার জনগণ আমাদের সঙ্গে, নারী সমাজ আমাদের সঙ্গে, যুব সমাজ আমাদের সঙ্গে। আগামী 26 সালেই এই বাংলায় আমরা বদল ঘটাবো, আমরা পরিবর্তন ঘটাবো। বাংলায় আমরা আইএসএফ আসছি, এটা আপনারা জেনে রেখে দেন।
আজ কি বলবেন, আসমা বিবিকে কি চাপ দিয়ে টিএমসি জয়েন করা হয়েছে না নিজের থেকে জয়েন হয়েছে বা টাকার লোভে? কি বলবেন আজকের এই বিষয়ে?
দেখুন, আজকে বাংলায় যে অরাজকতা চলছে, মানুষ ওদের সঙ্গে নেই বলে মানুষকে জোর জবরদস্তি করে ভোট করে নিয়ে যদিও বা যা যা জিতেছে বিরোধীরা, তাদেরকে প্রেশার দিয়ে, তাদেরকে লোভ দেখিয়ে, তাদেরকে বোম বন্দুকের ভয় দেখিয়ে ওরা ওদের দলে জয়েন করাচ্ছে। ভাবছে মানুষ আমাদের সঙ্গে আছে। যারা ওদের দলে জয়েন করছে, আমি তাদের বলতে চাই, এই আসমা বেগমের কথা বললেন, বিবির কথা বললেন, ওকে তো কেউ চিনত না। আইএসএফ এসে আইএসএফের সমর্থনে ওকে ভোট দিয়েছে। আসমাদিকে বলতে চাই, আপনি যদি সত্যিকারের তৃণমূল ভক্ত হয়ে থাকেন, তৃণমূল আপনাকে যদি চেয়ে থাকে, আপনি আইএসএফের ভোটে আইএসএফের সমর্থনে কেন যাচ্ছেন? রিজাইন দেন, রিজাইন দিয়ে তৃণমূল টিকিট নিয়ে সেখানে জিতে তারপরে আপনি যান, তাহলে বুঝবো আপনার মার্দাঙ্গি আছে, নইলে মনে করবো আপনি জিরো। আপনাকে নিয়ে কিন্তু খেলা করছে, আপনি বুঝতে পারছেন না, আপনাকে ডাস্টবিনে ফেলে দেবে এই তৃণমূল। তৃণমূল সম্পর্কে আপনার অভিজ্ঞতা নেই, আপনি লুবি হয়ে গেছেন, আপনাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে। আসমাদিকে আমি এখান থেকেই তার বার্তা দিতে চাই।
দাদা, এদিকে এদিকে কড়া নজরদারি চলছে আইএসএফ কর্মীদের উপর, কি বলবেন?
অবশ্যই চলছে, আমরা জানি, কিন্তু এই রক্তচক্ষুকে উপেক্ষা করে আইএসএফ যারা করে তারা ভয় করে না, বুক চিতিয়ে দেয়। বাংলার মানুষের জন্য বাংলায় যে অরাজকতা চলছে, এই অরাজকতার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আইএসএফ যারা করে তারা কিন্তু ভয় পায় না।